এখন হাতে জমা করবেন, আর দেন না কেন?
কালি থাকলে কালি দিয়ে দেন। ড্রাইভারকে বুঝে দিয়ে আসুন। পনেরো সাত।
যান ভাই, চাল উঠেছেন আপনি? চাল।
একটু ধরে থাকেন। একটু।
বাজারে চাল ডাল দাম বেশি, এই পিসি পেলে আমাদের একটু উপকার হচ্ছে, গরিবের উপকার হচ্ছে। এই চারশো সত্তর টাকা তেল, কেলাই আর চাল, পাঁচ কেজি চাল, দুই কেজি মসুর ডাল আর দু লিটার তেল। এতে গরিব আমাদের গরিবের উপকার হচ্ছে। এটা সরকার আমাদের মানে উপকার করছে এখন।
চাল পাচ্ছি কম দামে, ডাল পাচ্ছি কম দামে, তেলও পাচ্ছি কম দামে, এটাই আমাদের সুবিধা। গরিব মানুষ বাজারে বেশি দামে কিনতে পারি না। এখন সরকার যেটা দেবে আমাদের ওটাই ভালো, বা সরকারের উপর হাত বাড়ানো যাবে না। আমরা গরিব মানুষ চালটা বেশি করে দেওয়াটাই ভালো।
আমরা এখানে টিসিবি পণ্য পেলাম হচ্ছিল পাঁচ কেজি চাল, দুই কেজি মসুর ডাল, দুই কেজি সয়াবিন তেল ভালোভাবে পেয়েছি। আমাদের অনেক সুবিধা, এটা সরকারের কাছে আমাদের অনেক ধন্যবাদ, সকলকেই ধন্যবাদ যে আমরা ভালোভাবে পণ্যটা পারলাম।
হাকিমপুর উপজেলার হাকিমপুর পৌরসভার মধ্যে আটশো পঞ্চান্ন জন সুবিধাভোগীদের মাঝে আজকের এই টিসিবি বিতরণ। আজকের টিসিবি বিতরণের মধ্যে আছে আমাদের হচ্ছে পাঁচ কেজি চাল, দুই কেজি তেল এবং দুই কেজি মসুরের ডাল। এই সুবিধাটা পাবে হাকিমপুর পৌরসভার আটশো পঞ্চান্ন জন সুবিধাভোগী। আমাদের এখানে খুব সুন্দরভাবে এবং সুন্দর পরিবেশে আমরা এই টিসিবিটা এখানে বিতরণ করে থাকি।